আমরা প্রতিদিন রাতে আকাশের দিকে তাকিয়ে যে চাঁদকে দেখি, সেই চাঁদ যদি হঠাৎ অদৃশ্য হয়ে যায়, কি ঘটবে আমাদের পৃথিবীতে? প্রথম রাতেই নেমে আসবে নিকষ কালো অন্ধকার। তারাগুলো স্পষ্ট দেখা গেলেও রাতের পৃথিবী হবে অচেনা এবং অদ্ভুত ভয়ঙ্কর। কিন্তু আসল পরিবর্তন হবে সমুদ্রে। চাঁদের অভাবে সমুদ্রের জোয়ার ভাটা প্রায় ৭০% দুর্বল হয়ে যাবে। ফলে সমুদ্রের তীরবর্তী বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাবে এবং মারা যাবে কোটি কোটি সামুদ্রিক প্রাণী। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটবে ধীরে ধীরে। চাঁদ পৃথিবীকে স্থিরভাবে ঘুরতে সাহায্য করে। চাঁদ না থাকলে আমাদের গ্রহ মাতাল লাটিমের মতো টলতে শুরু করবে। এর ফলে আবহাওয়া চরম আকার ধারণ করবে, ঋতুচক্র ধ্বংস হয়ে যাবে। চাঁদ শুধু রাতের সৌন্দর্য নয়, সে আমাদের গ্রহের এক নীরব রক্ষাকর্তা। চাঁদের অস্তিত্ব ছাড়া পৃথিবীতে প্রাণীর অস্তিত্ব টিকিয়ে রাখা যেন অসম্ভব। মহাবিশ্বের এমন আরও রহস্য জানতে জ্ঞান পিপাসু সঙ্গেই থাকুন। দারুণ এই সকল তথ্য আপনার ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।